রোজার 2 দিন আগে আমি গিয়েছিলাম টুকটাক শপিং করার জন্য, তো সেই নিয়ে থাকবে আজকের আমার মিনি ভ্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই প্রথমবার আমি হোয়াইট স্ট্রবেরি দেখেছি, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। আপনারা যদি এর আগে দেখে থাকেন আমাকে জানাবেন। মেইনলি আমি গরুর মাংস কেনার জন্য গিয়েছিলাম। অটোম্যান থেকে আমি গরুর মাংস কিনে থাকি। তাদের পেজে আমি অফার দেখলাম, তাই অফার দেখে আমি গরুর মাংস কিনতে চলে গিয়েছিলাম। সাথে আরও অনেক কিছুই কিনেছি। এরপরে আমি চলে গিয়েছিলাম নর্থ ওয়েস্ট বাজারে। নর্থ ওয়েস্ট থেকে আমি ডিম, সেমাই এগুলো কিনেছি। তো এরপরে চলে যাই হচ্ছে আমি রেমাতে। যেদিন আমি বাজারের উদ্দেশ্যে বের হই সেদিন আমি অনেকগুলো সুপার শপে যাই। এক একটা জিনিস আসলে আমি এক একটা গ্রোসারি শপ থেকে কিনে থাকি। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছিলাম, তারপরেই বাজারের উদ্দেশ্যে বের হয়ে যাই। বাজার করতে আমার 2-3 ঘন্টা সময় লেগেই যায়। এখানে এসে ভালোই করেছি, দেখলাম এখানে দুধের অফার চলছে 10 ক্রোনায়। এক্সপায়ারি ডেটের কাছাকাছি চলে আসলে তারা প্রত্যেকটা জিনিসের উপরেই অফার দিয়ে দেয়, শুধু রেমা না, প্রত্যেকটা গ্রোসারি শপে এখানে অফার দেয়। অফার দেখে আমিও দুধ নিয়েছি, যেহেতু প্রায় প্রত্যেক দিনই আমাদের দুধটা লাগে। এখন আর তেমন একটা ভ্লগ বানাতে পারি না, তাই ভাবলাম আমি এখন থেকে মিনি ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো ঘুরতে ঘুরতে দেখলাম যে এই রুটিটাও লাগবে আমার, যেহেতু প্রত্যেক দিনের সকালে নাস্তাতে আমরা এই রুটিটাই খেয়ে থাকি। রোজা যেহেতু চলে এসেছে তাই ভাবলাম তেমন একটা এখন আর রুটিটা লাগবে না, তারপরে মাঝে মাঝে ইফতারেও খাওয়া যাবে। রোজার জন্য তেমন কিছু কেনাকাটা আমি করিনি। বাংলাদেশে থাকলে হয়তো সবাইকে নিয়ে, পরিবারকে নিয়ে একটা অন্যরকম একটা সময় কাটতো, আনন্দ কাটতো। তো যাই হোক, এখানেও আছে আলহামদুলিল্লাহ। এরপরে আমি চলে গিয়েছিলাম ফোটেক্সে। তো ফোটেক্সে আমি গিয়েছিলাম মেইনলি চিকেন কেনার জন্য, বাট চিকেনটা আমি পাইনি, আমি হোল চিকেনই কিনে থাকি। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কিছু আছে কি না যেটা কিনতে হবে আমার। তো যাই হোক, তো এখান থেকে আমি কিছু ভেজিটেবল এবং ফ্রুটসও নিয়েছিলাম। আমি ভ্লগ আপলোড করতে করতে তখন রোজা চলেও আসবে। তো আপনাদের রোজার সময়টা কেমন যাচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আমি একটু ব্ল্যাঙ্কেটের সাইটেও এসেছিলাম যে কোনো মন মতো ব্ল্যাঙ্কেট পেলে নিয়ে নিব। তো আমার কেনাকাটা শেষ হয়ে গিয়েছে, এখন আমি বাসায় চলে যাচ্ছি। এখন আমি বাস স্টপে দাঁড়িয়ে আছি। তো এই তো বাসে আমি উঠে পড়েছি। বাসায় এসে কোনো মতে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আমি সাথে সাথে রান্নাঘরে চলে এসেছি। পরের দিনের জন্য আমি গরুর মাংস রান্না করছি। এখানে আমি নিয়ে নিয়েছি টক দই, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন পেস্ট, নিয়েছি হচ্ছে গরম মশলা পাউডার এবং সাথে কিছু গরম মশলা আস্ত ব্যবহার করেছি।
এরপর আমি ভালো করে মশলাটাকে মেখে নিয়েছি। তারপর আমি এখানে গরুর মাংস দিয়ে দিয়েছি। এরপর আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপর ভালো করে গরুর মাংসের সাথে সবগুলো মশলা একবারে মেখে নিচ্ছি। সবার শেষে আমি এখানে তেল দিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিয়েছি। মাংস থেকে ভালোই পানি ছেড়েছে। 15 থেকে 20 মিনিট আমি এটাকে রান্না করেছি। মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে পানি দেইনি। এই কষানো অবস্থায় আমি এখন 2 পিস মাংস তুলে নিয়েছি চুলা থেকে গরম গরম। এই কষানো মাংসটা খেতে আমার কি যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।